সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফ্ফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো বুক ধরফর করা মানেই কি হার্টের অসুখ, এর কারণ এবং এর প্রতিকার কি এই সম্পর্কে। এ ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন অত্যন্ত জনপ্রিয় এবং সম্মানিত চিকিৎসক doctor Mohammad Anisul Gani Khan, clinical and interventional cardiologist, সহকারী অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম। বৈশাখী টিভি কর্তৃপক্ষকে আমার তরফ থেকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, যেহেতু আমাদের আজকের টপিক বুক ধরফর করা মানে কি হার্টের অসুখ কিনা, তাই আমার শুরুর প্রশ্নই থাকবে এটা আপনার কাছে যে বুক ধরফর করা মানেই কি হার্টের অসুখ, নাকি এটি অন্য কোনো রোগের লক্ষণও হতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। বুক ধরফর আমাদের দেশের almost eighty percent ninety percent মানুষের ক্ষেত্রেই ঘটে থাকে। জীবনের কোনো না কোনো সময় আমাদের এই বুক ধরফর হয়ে থাকে। এক্ষেত্রে যদি জীবনে খুব অল্প সময় একবার দুইবার হচ্ছে সেটাকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি না, কিন্তু যদি রিপিটেড হয়, বারবার হচ্ছে এবং তার ডেইলি লাইফ হ্যাম্পার করছে, এমনকি এর সাথে যদি অন্য সিমটমগুলি থাকে যেমন মাথা ঘোরানো অথবা অজ্ঞান হয়ে যাওয়া, তখন আমরা এটাকে হার্টের সাথে তুলনা করতে পারি। এছাড়া বিভিন্ন সময় অস্থিরতা, আমাদের যে সামাজিক প্রেক্ষাপট, এগুলো কারণেও তো অস্থিরতা হতে পারে, তার কারণেও ধরফর হতে পারে।
স্যার, অনেকের মাঝে একটা ধারণা আছে যে বুক ধরফর করা মানেই হয়তো হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিয়ার, তো এই নিয়ে আপনি কি বলবেন?
হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওরের ক্ষেত্রে এটা একটা লক্ষণ থাকে যে প্যালপিটেশন হওয়া, বুক ধরফর করা। কিন্তু যে বললাম যে সাথে সাথে যদি অন্য অন্য সিমটমগুলি থাকে, যেমন যাদের হার্ট অ্যাটাক হবে শুধু বুক ধরফর নিয়ে আসে না, তাদের সাথে সাথে বুকে টাইটনেস, অনেক চাপ থাকবে, এমনকি হাঁপিয়ে যাওয়ার একটা লক্ষণ থাকতে পারে, তখন আমরা ধারণা করব এটা হার্টের কারণে হতে পারে। অনেক সময় অ্যানিমিয়া থাকে, অনেকের রক্তশূন্যতা, রক্ত স্বল্পতা, তার কারণেও ধরফর হতে পারে। আর স্ট্রেসের কারণে তো হচ্ছেই।
আচ্ছা স্যার, আসলে কি কি কারণে বুক ধরফর করে এবং হার্টের অসুখ ছাড়া আর কোন কোন অসুখে আমরা আসলে এই বুক ধরফরের সাইন সিমটমটা দেখতে পাই?
হুম হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বুক ধরফর করলেই অনেকেই দেখা যায় যে অযথা প্যানিক হয়ে যায়, ভয় পেয়ে যায়। এই ভয় পাওয়াটাও একটা ধরফর হওয়ার কারণ। এছাড়া স্ট্রেস, অ্যাংজাইটি, অনেক সময় কেউ প্রেজেন্টেশন করবে অথবা পরীক্ষা দিতে যাচ্ছে, স্টুডেন্টদের মধ্যে এটা খুব বেশি থাকে যে তারা ভয়, অস্থিরতার কারণে এই ধরফরটা হয়ে থাকে। এছাড়া কিছু কিছু রোগ আছে, যেরকম যাদের হচ্ছে হার্টের সমস্যা থাকে, আপনার অ্যাট্রিয়াল ফিব্রিলেশন থাকে। এখন হার্ট তো আল্লাহ তৈরি করেছেন আমাদের একটা নির্দিষ্ট গতিতে কিন্তু বিট করবে। এখন এটা যদি বেশি হয় তাহলেও সমস্যা, কম হলেও সমস্যা, আবার যদি ইরেগুলার হয়, অনিয়ন্ত্রিত, সেটাও একটা প্রবলেম। এগুলি হার্টের কারণে হয়ে থাকে। আর আরও কিছু কারণ আছে, যেরকম প্রেগনেন্সিতে হয়, কিছু হরমোনাল চেঞ্জ থাকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মেনোপজ যখন হয় তখন হরমোনাল চেঞ্জ হয়, ওই সময় এরকম প্যালপিটেশন তারা ফিল করে।
হুম হুম
আবার হচ্ছে কর্টিসল বা অ্যাড্রেনালিন সিক্রেশন হয় যখন মানুষ অ্যাংজাইটিতে ভোগে, ওই সময়ও ধরফর হতে পারে। তো সেগুলি রোগ অনুযায়ী তখন আমরা চিকিৎসাগুলো দিতে থাকি।
স্যার, অ্যাংজাইটি অ্যাটাকে কি এই বুক ধরফর দেখা যায়? এবং অনেক সময় অ্যাংজাইটি অ্যাটাকের পেশেন্টরা একটা কমপ্লেন করেন যে তার বুক ধরফর করছে, সে শ্বাস নিতে পারছে না। ইভেন অনেক মুসলিম পেশেন্ট যারা আছেন তারা বলেন যে তারা নামাজের সেজদায় যেতে পারছেন না। তো এরকম এই অ্যাংজাইটির সাথে বুক ধরফরের আসলে কি সম্পর্ক আছে সেটা আপনার থেকে জানতে চাইবো।
অ্যাংজাইটির সময় যেটা হয়, বললাম যে কর্টিসল এবং অ্যাড্রেনালিন সিক্রেশন হয়, এগুলি হচ্ছে আমাদের হার্ট রেট বাড়ায়। তো যারা অল্পতেই নার্ভাস থাকে তাদের ক্ষেত্রে এটা আরও বেশি তখন প্রভাব ফেলে, যে অল্পতেই তখন দেখাচ্ছে অতিরিক্ত বুক ধরফর করে, তখন তার সে হার্টের বিটটা অনুভব করছে যে আমি এখানে বুকের মধ্যে কিছু একটা বাড়িয়ে দিচ্ছে।
জি স্যার। বুক ধরফর করলে আমরা সেটা বাড়িতে কিভাবে আসলে কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশানে আমরা সেই ব্যবস্থা নিতে পারি, কোনো একটা ব্যবস্থা নিতে পারি হসপিটাল পর্যন্ত পৌঁছানোর আগে, সে ব্যাপারে আপনি কি বলবেন স্যার? আপনার থেকে একটু জানতে চাইবো।
হ্যাঁ, এক্ষেত্রে সবারই একটু জিনিস খেয়াল করতে হবে যে সবাই তো আমরা পালসটা অ্যাটলিস্ট ধরে দেখতে পারি, যদি কম থাকে তাহলে কিন্তু অনেক কিছু হুট করে দেওয়া যাবে না, কিন্তু যদি রেট বেশি থাকে আমরা বিটা ব্লকার যেমন ইন্ডেভার এই ধরনের কিছু ওষুধ আছে, যদি যাদের অ্যাজমা নাই তাদের ক্ষেত্রে তারা ইন্ডেভার একটা ট্যাবলেট খেলে, অথবা কিছু অ্যাংজিওলাইটিক ওষুধ থাকে ফ্লুপেন্টিক্সল, মেলিট্রাসিন এই টাইপের ওষুধগুলো খেলে এই ধরফরটা কমে যেতে পারে।
জি স্যার। আচ্ছা।
আবার কিছু কিছু আছে যেমন এসভিটি, ভিটি, মানে এগুলো আমাদের মেডিকেল টার্ম, এগুলো কিন্তু খুব এমার্জেন্সি বেসিসে হাসপাতালে না গেলে রোগীর মৃত্যুর ঘটারও ঝুঁকি থেকে যায়।
হুম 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 স্যার, বুক ধরফরের সাথে ঘাম থাকা বা শ্বাস নিতে কষ্ট হওয়া এ ধরনের যদি কোনো লক্ষণ থাকে সেটা কি আসলে সিরিয়াস কিছু ইন্ডিকেট করে? বা এরকম সিচুয়েশনে যদি ঘরে এরকম হয় বা রাস্তায় এরকম হয়, আমরা যদি এরকম কাউকে দেখি তাহলে ইনস্ট্যান্ট আমাদের কি করা উচিত?
জি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি অ্যাসোসিয়েটেড ফিচার যেটাকে বললেন যে অতিরিক্ত ঘাম হওয়া অথবা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, অনেক ক্ষেত্রে সিনকোপ হয়, মানে হঠাৎ অজ্ঞান হয়ে যাচ্ছে, এক মিনিট দুই মিনিট পর আবার উঠে দাঁড়াচ্ছে, এগুলি ঝুঁকিপূর্ণ।
জি স্যার।
এক্ষেত্রে হাসপাতালে দ্রুত গিয়ে ইসিজি করানো উচিত এবং ক্ষেত্রবিশেষে আমরা চব্বিশ ঘন্টা হল্টার একটা পরীক্ষা আছে যেখানে চব্বিশ ঘন্টা আমাদের এই ইসিজিটা করা হয়। যে এই মুহূর্তে আমার হয়তো হার্টের প্রবলেম হচ্ছে, যখন আমি ইসিজি করলাম ওইখানে সময় নর্মাল, কিন্তু চব্বিশ ঘন্টা রেকর্ডিং হলে যদি হার্টের আসলে সমস্যা থেকে থাকে এখানে ধরা পড়বে।
স্যার, আপনি যেহেতু ইনভেস্টিগেশনের কথা বললেনই, তাহলে আমি আসলে একটু এলাবোরেটলি জানতে চাইবো যে আমরা কি কি টেস্ট আসলে রান করতে পারি এ ধরনের বুক ধরফরের একটা পেশেন্ট যদি আমাদের কাছে আসেন, তাহলে ওভারঅল কি কি টেস্ট করে আমরা তার কি কি রোগের ডায়াগনোসিস হতে পারে বা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হতে পারে চিন্তা করে আমরা তার ইনভেস্টিগেশনসগুলো করতে পারি।
যেমন হচ্ছে যদি হার্টের কথা চিন্তা করি আমরা ইসিজি, এবং যদি বুক ব্যথা থাকে তাহলে আমরা ট্রোপোনিন I, eco এই ধরনের পরীক্ষাগুলি করতে পারি। আর রক্তশূন্যতার কারণে হয় অ্যানিমিক থাকলে, তখন আমরা তার জন্য সিবিসি করতে পারি।
জি স্যার।
সিবিসি করলে বের হয়ে যাবে যে। আর থাইরয়েড একটা আমাদের খুব একটা গুরুত্বপূর্ণ হরমোন, এই থাইরয়েডের কম বেশি হলেও এজন্য আমরা T S H, T three, T four এই পরীক্ষাগুলি করতে পারি। এছাড়াও কিছু আরও পরীক্ষা আছে ইনভেসিভ, যেমন লুপ রেকর্ডিং আছে, যেটা আমরা বা যে হল্টার ইসিজির কথা বললাম, এই পরীক্ষাগুলি করলে হার্টের কারণে তার সমস্যা হচ্ছে কিনা। আর একটা জিনিস হচ্ছে প্রেগনেন্সিতেও হয়, যেটা বললাম, তো প্রেগনেন্সি যদি কেউ থেকে থাকে তারও এরকম বুক ধরফর হতে পারে।
স্যার, অনেক পেশেন্ট দেখা যায় যে কমপ্লেন করছেন যে ঘুমের সময় বা বিশ্রামের সময় তাদের বুক ধরফর করছে, তো এই উদ্দেশ্যে আপনি কি বলবেন, কি কি কারণ হতে পারে, কি কি কারণে ঘুমের সময় কিংবা বিশ্রামের সময় একজন পেশেন্ট আসলে এরকম বুক ধরফরের মতন সিমটমের সম্মুখীন হন?
ঘুমের মধ্যে হলে সেটা আমাদের অবশ্যই নোটিস করতে হবে, কারণ অনেক ক্ষেত্রে হার্টের রোগীগুলি যাদের হার্ট অ্যাটাক থেকে থাকে তাদের ক্ষেত্রে এই সিমটমটা থাকে যে বুক ধরফর করছে, ঘুম ভেঙে যায়। এবং যাদের এসভিটি একটা রোগ আছে সুপ্রাভেন্ট্রিকুলার টাইকার্ডিয়া, তাদের ক্ষেত্রেও এরকম হঠাৎ করে কোনো সাইন সিমটম আগে থেকে নাই, হঠাৎ করে তার রেট এমন বেড়ে যাবে যে এটা এক্সট্রা পাথ হয়ে থাকে।
জি স্যার।
এগুলি পরীক্ষা করার জন্য আমরা ইপি স্টাডি একটা পরীক্ষা আছে, ইলেকট্রোফিজিওলজিক্যাল স্টাডি, তখন এগুলি ধরা পড়ে।
জি স্যার।
কেউ যদি ঘুমের মধ্যে এই ফিলটা করেন যে আমার অতিরিক্ত যদি কোনো টেনশন বা অন্য কোনো কারণ ছাড়া যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।
স্যার, এখন আমি আপনার কাছে আসলে প্রতিকার সম্পর্কে জানতে চাইবো। এই যে পেশেন্টরা বলছেন বুক ধরফরের কথা, লাইফস্টাইল চেঞ্জ বা অন্য কোনো উপায়ের মাধ্যমে কি এটা প্রতিকার বা প্রতিরোধ করা যায় কিনা?
জি অবশ্যই যায়, কারণ হচ্ছে অ্যাংজাইটি একটা বড় অসুখ, এবং আমরা যারা বেশি চা খাই বা ক্যাফে, এখানে ক্যাফেইন থাকে, কফি বিশেষ করে, তারপরে যারা মাদক সেবন করে তাদের ক্ষেত্রে ওই নিকোটিন বা ক্যাফেইন যেগুলি সেগুলি আপনার প্যালপিটেশন তৈরি করে।
জি স্যার।
অতিরিক্ত স্মোকিং যারা করে তাদের ক্ষেত্রে প্যালপিটেশন থাকে।
আচ্ছা
আমি এক এক্সারসাইজ স্বাভাবিক সবারই করতে হবে, দৈনিক তিরিশ মিনিট করে বলা আছে যে সপ্তাহে পাঁচ দিন মিনিমাম তিরিশ মিনিট করে হাঁটা। তো তার অতিরিক্ত যদি কেউ করে, যারা হেভি এক্সারসাইজ করে তাদের ক্ষেত্রে কিন্তু প্যালপিটেশন হতে পারে,
আচ্ছা, তার মানে হেভি এক্সারসাইজও করা যাবে না।
না সেক্ষেত্রে ঝুঁকি থেকে যায়।
ওকে। জি স্যার, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি যদি কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদেরকে আমি একটা কথা বলবো যে দেখেন, আমরা আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন এবং একটা সুন্দর একটা হার্ট দিয়েছেন, যে হার্টটা নিয়ন্ত্রিতভাবে আমাদেরকে আমাদের হার্ট রেটটা কন্ট্রোল করছে। বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা, এবং যদি অনিয়মিতভাবে এটা বিট করে সেক্ষেত্রেও মৃত্যুর ঝুঁকি। তা আমরা এমনভাবে জীবনযাপন, বিশেষ করে খাদ্যাভ্যাসটা মেনটেন করবো যাতে এই হার্টের ওপর কোনো ক্ষতি না হয়। আপনি নিজেকেও ভালোবাসুন, হার্টকেও ভালোবাসুন। আপনাদের সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।